আমাদের ডিসপ্লেতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আক্তার হোসেন ভাই। এসে গেছে ধুমধারাক্কা ছবির ডায়লগ বলা আক্তার হোসেন ভাই। জীবনে অনেক ছবি দেখেছেন এবং সেগুলো স্মরণে রেখেছেন। আমরা আক্তার হোসেন ভাইয়ের কাছে অনেকগুলো ছবির নাম শুনব। আক্তার হোসেন ভাই, আপনি কতগুলো ছবি মনে রাখতে পেরেছেন?
100-র উপরে।
আপনি ছবির নামগুলো বলে যান।
ধুয়ারানী, সোয়ারানী, চাম্পা, চামিনী, বেদের মেয়ে, রাজকন্যা, পাতালপুরী, শিখনাগ, জোয়ার ভাটা, মধুমালতী, রসের পদ্মাবতী, সতীনাগ কন্যা, নাগমহল নাগকন্যা, অরুণ মরণ, কিরণমালা, সাতভাই চাম্পাবতী, আয়নামতি, বাঞ্জরাম, পিসকন্যা প্রেম, মাথালপুরি, পাতালপুরি, মাটির প্রেম, মধুমালতী, রসের বৈদানী, সুয়ারানী, মাটির কুল, পাতালপুরি, মধুমালতী, রসের বৈদানী, পদ্মাবতী, সতী নাগকন্যা, নাগমহল নাগকন্যা, অরুণ মরুণ, কিরণমালা, সাতভাই চাম্পাবতী, আয়নামতি, বাঞ্জরাম, মাটির প্রেম, পিসাদ কুমারী, মালঞ্চ, টৌটো, পিরপিরা, সুল্লা, রামকাম, বথক, কালিনী, হাতি, ঝাওয়া, কালোপানি, দ্বীপ পাহাড়ি, দ্বীপস্বর্ণ।
একজন আমাদের বেদে ভাই, উনি দেশ বিদেশে ভ্রমণ করেন আর সেই সুবাদে অনেকগুলো বাজারের নাম ওনার জীবনে, ওনার হৃদয়ে উনি গেঁথে নিয়েছেন। উনি প্রায় 100-র উপরে বাজারের নাম বলতে পারেন। আমরা ওনার মুখ থেকে 100 বাজারের নাম শুনব।
রাঙাবালি, ফেলাবুন্যা, মৌডুবি, চাপলি, দুলাশ্বর, কলাগাছিয়া, দশমিনা, আরজবাগি, পানপট্টি, এরমা, খালইখালি, ফুলাত্তা, ঘষিখালি, রামদা, তাপালবাড়ি, মঠবাড়িয়া, তুষখালি, পিরিজপুর, পিরিজপুর, কদমবাড়ি, সাতপাড়, জলিলপাড়, কোটালীপাড়া, ঘাগর, পয়সারহাট, কাইসান, ভাইটাপাড়া, ওরাকান্দি, জলিলপাড়, মুকসেদপুর, ট্যাংরাখোলা, ভাঙা চৌরাস্তা, শিববাড়ি, পাকড়াবাড়ি, চুকনগর, কেশবপুর, মনিরামপুর, জয়দেবদি, মাধবদী, শিপলাপুর, দিনাজপুর, লালমন, বড়নদী, ডাউরি, তজুমদ্দি, ভাসানচর, এসামদ্দি, মুলাদি, খাসেরহাট, নন্দীরবাজার, টর্কি, গৌরনদী, ফাঁসিয়াতলা, আগৈলঝাড়া, শিবভদ্রা, পয়সারহাট, আড়ুরিয়া, ছবিপুর, নমুরহাট, ধনুহিকদার, ফাঁসিয়াতলা, কালকিনি, চরমুগুরিয়া, মস্তাপুর, বুরগাটা, শশীঘর, পীরের বাড়ি, ভেনাবাড়ি, ভূতের বাড়ি, নারকেল বাড়ি, ঝর্ণাবাড়ি, তিস্যবাড়ি, আদারহাট, বুধাইনগর, কৃষ্ণপুরা, দিব্যহাট, মধুপুরা, নাথনগর, মাদারীপুর, শিবচর।